আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে আমি তিনটা condom নিয়ে আসলাম। কন্ডমের পাশাপাশি একটি সচেতনমূলক ভিডিও বলতে পারেন, কারণ আমি আপনাদেরকে আজকে দুটো জিনিস জানাবো যেগুলো আপনার প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে খুবই কাজে দেবে। আপনারা অনেকে এখন প্রোডাক্ট নিচ্ছেন এসএ পরিবহন থেকে, তো আমাদের যে প্রোডাক্টগুলো হবে আমরা এগুলো হোম ডেলিভারি দিব। তো এসএ পরিবহনে দিলে কি হয়, ধরেন আমাদের এই প্রোডাক্ট হচ্ছে আট ইঞ্চি জাম্বু। তো এই আট ইঞ্চি জাম্বুটা আমি যদি আপনাকে দেখিয়ে এই সাত ইঞ্চি বা ছয় ইঞ্চি এই নর্মাল প্রোডাক্টটা দিয়ে দিই, তো এসএ পরিবহন থেকে কিন্তু আপনি কিছু করতে পারবেন না, কারণ এসএ পরিবহনে আগে পেমেন্ট, তারপরে আপনাকে প্রোডাক্ট দেবে। এবার তারপরে প্রোডাক্ট কি হলো না হলো এটা ওনাদের কোনো দেখার বিষয় না। তো আমরা এই কাজটা করি না, আমরা এগুলো হোম ডেলিভারিতে দেই। তো হোম ডেলিভারি বলতে আপনি প্রোডাক্ট আপনার এলাকায় নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করতে পারবেন, রাইডারের সামনে চেক করতে পারবেন যে প্রোডাক্ট যেটা চেয়েছেন সেটা পেয়েছেন কি না, তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন। এরকম আমাদের বিষয়। তো অনেক সেলার আছে যে যারা এসএ পরিবহনে পাঠিয়ে দেয়। তো এসএ পরিবহনে আপনাকে যদি একটা দেখে আরেকটা দিয়ে দেয় বা প্রোডাক্টের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চেক করতে পারছেন না। তো আমাদের কাছে এই সমস্যাটা হবে না। তো এখন আসি আমাদের প্রোডাক্টের ব্যাপারে। তো আমাদের কাছে এখন তিনটা প্রোডাক্ট আছে। এটা হচ্ছে টপ নচ, এটা হচ্ছে লক লাভের এ গ্রেড ছয় ইঞ্চি, তারপর হচ্ছে আট ইঞ্চি জাম্বু। তো আমরা টপ নচ দিয়ে শুরু করি। এই প্রোডাক্টটা হচ্ছে সাত ইঞ্চি। সাত ইঞ্চি প্রোডাক্ট বলতে এটার চামড়া পুরো হবে চার মিলি, লক সিস্টেম আছে এবং এটার আগাটা এক ইঞ্চি ভরাট হবে। তো এই প্রোডাক্টটা আমাদের ছয় ইঞ্চি প্রোডাক্টের মধ্যে বি গ্রেড বলতে পারেন, ছয় ইঞ্চি বি গ্রেডের একটি প্রোডাক্ট। এটা এ গ্রেড না, এ গ্রেড হচ্ছে এর পরেরটা। তো এই প্রোডাক্টটা হচ্ছে একটু যাদের একটু ছোটো সাইজ পছন্দ বা একটু চিকনটা পছন্দ তাদের জন্য আমাদের এইটা। এটা চার সাড়ে চার ইঞ্চির মতো মোটা হবে, আর এটার উপরের ভেন্সগুলো ভাসা ভাসা হবে। খুবই সুন্দর প্রোডাক্টটা দেখেন। এটা হচ্ছে টপ নচ condom. টপ নচের পরে আছে আমাদের Lock Love A grade condom. Lock Love A grade condom নেওয়ার ক্ষেত্রে আপনার ওপরের রকগুলো অনেক বেশি ভাসা ভাসা পাবেন। এই যে দেখেন ওপরের ভেন্সগুলো একেবারে রিয়েল পেনিস যেরকম, রিয়েল পেনিসের থেকেও বেশি রক ভাসা এটার মধ্যে। তো এটা হচ্ছে এরকম, এটার আগা এক ইঞ্চি ভরাট হবে, ভিতর হবে পাঁচ ইঞ্চি জায়গা, আগা এক ইঞ্চি বাড়তি, মোট ছয় ইঞ্চি এই প্রোডাক্টটা। তো মোট ছয় ইঞ্চি একটি প্রোডাক্ট আপনি যখন নিতে যাচ্ছেন তাহলে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা চামড়া পুরো হবে চার মিলি, লক সিস্টেমও আছে। লক সিস্টেমের কারণে পেনিসের মধ্যে খুবই সুন্দরভাবে সেট হয়ে যাবে এই প্রোডাক্টটা। তো যারা একটু মিডিয়াম সাইজ বা একটু ছোটো সাইজ নিতে চান তাদের জন্য আমাদের এটা। তারপরে আসে আমাদের সবচেয়ে বড় প্রোডাক্ট আট ইঞ্চি জাম্বু। এই আট ইঞ্চি জাম্বু, এটার চামড়া পুরো হবে পাঁচ মিলি, ওগুলো চার মিলি করে ছিল, কিন্তু এটার চামড়া হবে পাঁচ মিলি। আর এটার আগাটা একটু বাঁকা হবে ওপরের দিকে, হ্যাঁ, যে যেরকম যখন দাঁড়ায় না শক্ত হয় তখনকার মতো। আর এটার চামড়া পুরো হবে চার মিলি, সরি এটার চামড়া পুরো হবে পাঁচ মিলি, ওগুলো চার মিলি। আর এটার সাইজ হবে আট ইঞ্চি লম্বা, এটার ভিতর হবে আপনার সাড়ে ছয় ইঞ্চি জায়গা, লকের দিক দিয়ে এক ইঞ্চি বাড়তি আছে এবং আগাটা হবে দেড় ইঞ্চি বাড়তি। এই মোট আট ইঞ্চি। তো মোট আট ইঞ্চি যখন আপনার হয় তখন আপনি এটা পাঁচের ওপরে বা সাড়ে চারের ওপরে, পাঁচ, সাড়ে পাঁচ, ছয় এই সাইজগুলোতে অনায়াসে ইউজ করতে পারবেন আমাদের এই আট ইঞ্চি জাম্বু কনডম। তো আমাদের কাছে এখন এই তিনটা প্রোডাক্ট সহ আরও প্রোডাক্ট আছে, আপনারা যারা নিতে চান তারা এই তিনটা প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারেন যেটা পছন্দ হয়, বা আমাদের আরও মডেল যদি দেখতে চান আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে, নো এসে পরিবহন, নো সুন্দরবন। তো যারা নিতে চান তারা দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।